প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা উচ্চতর গণিতের একটি ত্রিকোণমিতিক প্রমাণ নিয়ে এসেছি, যেটি হলো প্রমাণ করো যে রেডিয়ান কোণ একটি ধ্রুবকোণ। এটা একটি গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতি। এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে ওবি ব্যাসার্ধ এর সমান এবি একটি চাপ, সুতরাং এ ও বি রেডিয়ান কোণ, ওবি এর উপরে ওপি লম্ব, তাহলে পিওবি দ্বারা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে এবং পিবি হবে এই বৃত্তের পরিধির এক চতুর্থাংশ। এটা আমরা এখন বর্ণনায় লিখে দেব। তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট পি এ বি সি, এটা সি দিই, বৃত্তে এ বি চাপ বৃত্তের ব্যাসার্ধ ওবি ব্যাসার্ধ ওবি এর সমান। প্রমাণ করতে হবে যে এ ও বি সমান সমান থিটা একটি ধ্রুবকোণ। ও বিন্দুতে ওপি লম্ব টানি, ওপি লম্ব বৃত্তের পরিধিকে পি বিন্দুতে ছেদ করে, সুতরাং চাপ পিবি পরিধির এক চতুর্থাংশ। সুতরাং P B equal one by four into two pi r. তাহলে আমরা এটাকে কেটে দিয়ে পাই বাই টু দিয়ে ফোরকে কাটলে টু, তাহলে পাই আর বাই টু লিখতে পারি। চাপ চাপ এবি ইকুয়াল আর, যে এখন এটা আর ব্যাসার্ধের সমান, এখন তো এওবি সমান ওয়ান রেডিয়ান, এটা আমরা সাইড নোট লিখে দিতে পারি। আমরা জানি বৃত্তের কোনো আমরা জানি কোনো বৃত্তের কোনো চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক, অর্থাৎ বৃত্তচাপ বড় হলে কেন্দ্রস্থ কোণ বৃদ্ধি পাবে, এটা হলো কথা। তাহলে সুতরাং আমরা এটাকে লিখে দিব বৃত্তের কোনো চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ ওই বৃত্তচাপের সমানুপাতিক। সুতরাং আমরা বলতে পারি এওবি চাপ কোণ এওবি কোণ পিওবি, এই এওবি কোণ চাপ এবি দ্বারা তৈরি হয়েছিল আর পিওবি কোণ চাপ পিবি দ্বারা তৈরি হয়েছে, এটার অনুপাত সমান। সুতরাং এই এওবি কোণটাকে আমরা বলতে পারি চাপ এবি বাই চাপ পিবি, এই পিওবি পাশে ভাগাকারে আছে, পাশে গেলে গুণ হয়ে গেল, তাহলে পিওবি। আমরা এখন মান বসিয়ে দিয়ে পেতে পারি চাপ এবি সমান সমান আর এর সমান ছিল ব্যাসার্ধ, আর পিবি সমান ছিল পাই আর বাই টু গুণ পিওবি সমান এক সমকোণ। তাহলে কি দাঁড়াচ্ছে, আর আর কেটে গেল, টু বাই পাই সমকোণ। টু বাই পাই দুটো সংখ্যাই ধ্রুবক কোণ, সুতরাং আমরা বলতে পারি এ ও বি সমান থিটা একটি ধ্রুব কোণ প্রমাণিত। এখানে আমরা সাইড নোট লিখতে পারি, এখানে পাই ও সমকোণ ধ্রুব। তাহলে সুতরাং এ ও বি একটি ধ্রুবকোণ প্রমাণিত। ধন্যবাদ।